এইডস একটি মারাত্মক রোগ যা হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস দ্বারা সৃষ্ট। এই ভাইরাস শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে দেয়, যার ফলে বিভিন্ন রোগ সহজেই আক্রমণ করতে পারে। এইডসের কোনো প্রতিকার নেই, তবে কার্যকর চিকিৎসা রয়েছে যা জীবনযাত্রার মান উন্নয়ন করতে পারে। ড্রাগসের নেশা সেবনের সাথে এইচআইভি ছড়ানোর একটা সম্পর্ক রয়েছে। যারা প্রথমে ড্রাগস নিয়ে অভ্যাস করে, পরবর্তী সময়ে তারা পুরোপুরিভাবে নেশায় আসক্ত হয়ে যায়। সেক্ষেত্রে পারিবারিক, সামাজিক সর্বক্ষেত্রে ঐক্যবদ্ধভাবে সচেতনতা বাড়াতে হবে। এক্ষেত্রে ছেলেমেয়েদের ড্রাগসের নেশায় আসক্ত হওয়ার পূর্বে অভিভাবকদের সতর্ক থাকা প্রয়োজন বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
একটা ঘন্টা বাজানোর সাথে সাথে আজকে প্রায় 6000 ছাত্রছাত্রীরা তারা আজকে এই যে প্রতিরোধ, যে এইডসের বিরুদ্ধে প্রতিরোধের যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, তার সাথে সবাই যুক্ত হচ্ছে এবং আলোচনা হয়েছে বা হবে। আমরা সত্যি অত্যন্ত চিন্তিত যেভাবে এইচআইভি TRIPURA তে, বিশেষ করে নর্থ ইস্টার্ন জোনে এখন TRIPURA র position, if I can remember that we are in the fourth position out of 8 states. তো এই জায়গায় দাঁড়িয়ে আমাদের খুব চিন্তার বিষয়। আমরা দেখেছি যারা ড্রাগস নেয়, আগে বুঝতে হবে আমরা কোথার থেকে এই ড্রাগস নেওয়ার যে প্রথমে যেটা শুরু হয় সেটা হচ্ছে হেবিচুয়েশন, হেবিট করা। সেখান থেকে হেবিট থেকে আস্তে আস্তে করে এডিকশন হয়। আমরা সবাই জানি, যারা আমরা মেডিকেলের সাথে যুক্ত তারা সবাই জানে। তো হেবিট হওয়ার পূর্বেই যদি আমরা জানি যে prevention is better than cure, তো সেই জায়গায় দাঁড়িয়ে বিশেষ করে গার্জিয়ানদের খুব তাদের সতর্ক থাকা খুব প্রয়োজন।
বয়সন্ধিকালীন অনুসন্ধিৎসা থেকে কিংবা নেশাগ্রস্ত সহপাঠীদের সহচর্যে শিরাবাহিত নেশার কবলে পড়ে মারণব্যাধি এইচআইভি এবং এইডসে প্রতি বছর আক্রান্ত হচ্ছেন অনেক যুবক যুবতী। বিশেষ করে ছাত্র জীবনে খারাপের দিকে বেশি হাতছানি দেয়, যার ফলে মেধা ছাত্রছাত্রীরা নেশার করাল গ্রাসের দিকে ধাবিত হয়। যারা প্রথম ড্রাগসের সঙ্গে যুক্ত হয় সে নিজেও কিন্তু বুঝতে পারে এই নেশা সেবন করা ঠিক নয় এবং নেশাজাতীয় ইনজেকশন গ্রহণ করা কোনোভাবেই কাম্য নয়। কিন্তু যারা নেশায় আসক্ত হয়ে পড়ে তারা এই নেশার ছোবল থেকে বেরিয়ে আসতে পারে না। তার জন্য অভিভাবকদের যেমন সজাগ সতর্ক থাকতে হবে, তেমনি ছাত্রছাত্রীদেরও সচেতন হতে হবে। নেশা থেকে দূরে থাকার জন্য মুখ্যমন্ত্রী কি বলছে শুনুন।
কিন্তু স্টুডেন্টসদেরও এই যে নিজের উপর যে আত্মবিশ্বাস যে আমি এই জিনিসটা করব না, এই ধরনের লোকের সাথে আমি চলবো না, এটা স্কুল শুধু না, সমস্ত আমরা দেখেছি আমাদের বিভিন্ন পাড়া প্রতিবেশী হোক, বিভিন্ন সমাজের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি এই ধরনের সংখ্যা কিন্তু বেড়ে যাচ্ছে এখন। একটু আগে আমরা যাকে এখানে সম্মান আমরা দিয়েছি, আপনি কত কত দিন পরে, প্রায় 5 বছর পরে যেটা শুনলাম আমি, সেখানে তারপর তার মধ্যে সেই ফিলিংসটা এলো যে না, আমাকে এর থেকে মুক্ত হতে হবে। এই যে একটা কনফিডেন্স, এই কনফিডেন্স আমাদের স্টুডেন্টসদের বিশেষ করে সেটা নিজেদের নিয়ে আসতে হবে যে man is known by its companion, আমরা সবাই জানি। কাজেই ওই জায়গার মধ্যে যে লোক যেরকম, তার থেকে যদি দেখা যায় ডেভিয়েটেড লাইফ, ইনডিসিপ্লিন লাইফ যারা মানে চলছে, তাদের সাথে একটু দূরত্ব রাখা, সাথে সাথে যদি এরকম দেখা যায় আমাদের টিচার্সদের সাথে সেই বিষয়ে ইনফরমেশন করা, তাহলে অনেকাংশে কিন্তু সেটা আমরা বেঁচে যেতে পারি। এবং গার্জিয়ানদের বলবো, আমার ছেলে মেয়েরা কোথায় কোন সময় কোথায় যাচ্ছে, ঠিক আছে, তাদের যেহেতু স্বাধীনতা আছে, এর অর্থ এই না, একটু নজরদারি রাখা খুব প্রয়োজন।
TRIPURA কে নেশামুক্ত করার জন্য সরকার নেশার বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নিয়ে অভিযান চালাচ্ছে। তার পাশাপাশি সমাজের বিভিন্ন অংশের মানুষ এবং সামাজিক সংস্থাগুলিকেও এগিয়ে আসতে হবে, তাহলে নেশাবিরোধী কাজ সম্পূর্ণতা পাবে। রাজ্যে এই নেশা সামগ্রী দ্রব্যের সাথে অনেক ধরনের মানুষ যুক্ত আছে। পুলিশ প্রশাসনকে স্পষ্ট নির্দেশ দেওয়া হয়েছে যে কোনো নেশা কারবারিদের কাউকে যেন ছাড়া না হয়। কিন্তু সরকারের পক্ষে একা নেশামুক্ত সমাজ গঠন করা সম্ভব নয়। সমাজকে সুস্থ ও সুন্দর রাখতে সর্বদাই নেশার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। সেটা সরকার, জনগণ সবাই মিলেই ভূমিকা নিতে হবে।
আমরাও নেশামুক্ত স্টেট এবং নেশামুক্ত TRIPURA আমরা সেই ঘোষণা করেছি, আমরা জিরো টলারেন্স নীতি আমরা সেটাকে গ্রহণ করেছি। আমরা জানি এর সাথে অনেকে অনেক ধরনের ব্যক্তি এর মধ্যে যুক্ত আছে। আমি প্রায়শ যারা আমাদের বিভিন্ন এজেন্সির যারা আছেন তাদের সাথে আমি মিটিং করি এবং আমি ডিজি সাহেবকেও বলেছি কাউকে যেন ছাড়া না হয়। কিন্তু এটা একা এজেন্সি বা গভর্নমেন্টের পক্ষে সেটা সম্ভব হবে না। কোথায় বিক্রি হচ্ছে প্রচুর, এভরিডে আপনারা নিশ্চয়ই দেখেন যে কত ড্রাগস মানে সে তাদেরকে ধরছে এবং ডিস্ট্রাকশন পার্সেন্টেজের কথা যদি বলি অনেক বেড়ে গেছে, আগের থেকে অনেক বেশি। এবছরও আমরা যেটা দেখলাম 2023-24-এ প্রায় সেখানে প্রায় 103%-এর উপর বেড়েছে। ডিস্ট্রাকশনের দিক দিয়েও প্রায় 130%-এর উপরে বেড়েছে।
যেহেতু রাজ্যে এইচআইভি রোগীর সংখ্যা বাড়ছে, এই ক্ষেত্রে সমাজের সবাই মিলে ঐক্যবদ্ধভাবে যদি প্রতিরোধ গড়ে তুলতে পারি তাহলে এইচআইভি মুক্ত TRIPURA গড়ে তুলতে পারব। পাশাপাশি এইচআইভি রোগে যদি কেউ আক্রান্ত হয় তাহলে প্রথমেই তাকে চিকিৎসা পরিষেবা দিতে হবে। আর যদি সঠিক চিকিৎসা পরিষেবা না দেওয়া হয় তাহলে কিন্তু এইডস রোগে আক্রান্ত হতে পারে, এমনই মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এইচআইভিও যেহেতু আমাদের এখানে বাড়ছে, আমরা যদি সবাই মিলে একসাথে মিলে আমরা সমস্ত সমাজ আমরা যদি একসাথে হয়ে ইউনাইটেডলি এটাকে ফাইট করি, আমি নিশ্চিত যে TRIPURA র থেকে আমরা এইচআইভি ফ্রি আমরা TRIPURA স্টেট বানাতে পারি, নিশ্চিত। আমি একটা বিষয় হচ্ছে এইচআইভি তো হলো, কিন্তু এইচআইভি যদি আগে আগে যদি আমাদের সেটা মানে সেটাকে যদি পজিটিভ দেখা যায় ট্রিটমেন্টে যাওয়া, আর যদি না যাওয়া যায় তাহলে কিন্তু অ্যাডভান্স স্টেজে সেটা কিন্তু এইডস হয়। তো এইডস হলে আমরা জানি যে এইচআইভি ভাইরাস প্রথমেই যে আমার যে ইমিউন শরীরে যে আমার প্রতিরোধ করার ক্ষমতা WBC, তাকে কিন্তু আঘাত করে এইচআইভি ভাইরাস।
TRIPURA কে এইডস মুক্ত রাখার জন্য সরকার সব দিক থেকে চেষ্টা করছে। রাজ্যের অষ্টম শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীতে পড়ুয়া প্রায় 2,31,000 ছাত্রছাত্রীর মধ্যে নেশাদ্রব্যের কুপ্রভাব ও ঝুঁকি সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্য আজ থেকে 1187 বিদ্যালয়ের 6000 ক্লাসরুমে একযোগে নেশাবিরোধী কার্যক্রম বেল অফ অ্যাওয়ারনেস কর্মসূচি হাতে নিয়েছে TRIPURA এইডস কন্ট্রোল বোর্ড। বর্তমানে রাজ্যে 3433 জন এইচআইভি আক্রান্ত রোগীকে মাসিক 2000 টাকা করে ভাতা দেওয়ার ব্যবস্থা করেছে সরকার। সর্বোপরি রাজ্যে বারবারন্ত মারণব্যাধি ড্রাগসের বিরুদ্ধে বিভিন্ন সামাজিক সংস্থা, ক্লাব, অভিভাবক সহ সমস্ত স্তরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষকে সরকারের পাশে এগিয়ে আসতে হবে। Bureau report, Times 24 network.
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।